যখন তখন যাকে তাকে যে কোনো পাত্রে দেওয়া যাবে না। এ দান দিতে হলে যোগ্য পাত্র লাগবে, গ্রহীতা লাগবে। কে কঠিন চীবর লাভের যোগ্য পাত্র? যে ভিক্ষু বিহারে টানা নিরবিচ্ছিন্নভাবে তিন মাস বর্ষা যাপন করেছে বিধিবিধান মেনে, ভঙ্গ করেনি, আবার বর্ষাবাস শেষে প্রবারণ উদযাপন করেছে, অন্যান্য কর্মাদি সম্পাদন করেছেন, নিজের সীমায় থেকেছেন, সেই ভিক্ষু কেবল কঠিন চীবর লাভ করতে পারবেন। সে যেই হোক, সে যদি এক ওয়াদারিও হয়, নবপ্রব্রজিত ভিক্ষু হয়, সে কঠিন চীবর লাভ করতে পারবে। কিন্তু ভিক্ষু জীবন তিরিশ বছর হয়ে গেছে, মহাথেরো হয়ে গেছে, কিন্তু তিনি এই বর্ষা তিনি উদযাপন করেননি, তিনি অধিষ্ঠান করেননি বা ভঙ্গ করেছেন, তিনি যত বড়ই ভান্তে হন না কেন, তিনি কঠিন চীবর লাভের যোগ্য ভিক্ষু হিসেবে বিবেচিত। তিনি কঠিন চীবর লাভ করার আর কোনো যোগ্যতা রাখবেন না। তাকে দিয়ে কোনো অবস্থাতে কঠিন চীবর করা যাবে না এবং সঙ্গ তাকে ভালোভাবে বাছ বিচার করে তাকে কঠিন চীবর দিবেন। সেটা যদি খুঁজে পান যে তার মধ্যে ত্রুটি আছে, বর্ষাভঙ্গ হয়েছে, কঠিন চীবর লাভের যোগ্যতা হারিয়েছে, আপনারা কঠিন চীবর দান করে গেলেও ভিক্ষু সংঘ তাকে কঠিন চীবর দেবে না। সে কারণে উপযুক্ত নিরবিচ্ছিন্নভাবে বর্ষা যাপন করেছে এমন একজন পাত্র দরকার হিসেবে, হ্যাঁ, এটা এই পাত্র বিবেচনা করে দান করতে হয় বলে এটা কিন্তু পাত্র সুপ একজন উপযুক্ত পাত্র বিবেচনা করে দানটা করতে হয়। কিন্তু সংঘদান অষ্ট পরিষ্কার দান তো আপনি এসব বিবেচনা করতে হবে না, আপনি যখন তখন যাকে তাকে দিতে পারছেন। দুই, তৃতীয়ত সবাই মনে করে আমাদের ভান থেকে কঠিন চীবর দিচ্ছি, অর্থাৎ আমি একজনকে দিচ্ছি, কিন্তু সত্য এটাই যে কঠিন চীবর দান কখনো ব্যক্তিগত দান নয়। কঠিন চীবর দান সবসময় সাংঘিক দান। আপনাদের লক্ষণপতি ভিক্ষু আমি বা আরেকজন দু তিনজন এসে আমরা আজকে কঠিন চীবর দান করে যেতে পারবো না। এই কঠিন চীবর অনুমোদনের জন্য সঙ্গ লাগবে। পাঁচ চারজন ভিক্ষুতে এক সঙ্গ, পাঁচজন ভিক্ষুতে এক সঙ্গ, দশজন ভিক্ষুতে এক সঙ্গ, বিশ জন ভিক্ষুতে এক সঙ্গ, বিশ জনের অধিক যত হয় এক সঙ্গ। দান কর্ম সম্পাদন, বিনয় কর্ম সম্পাদনের জন্য বুদ্ধ পাঁচ প্রকার সঙ্গের বর্ণনা দিয়েছেন। এরকম একটা সঙ্গ লাগবে, সঙ্গ ছাড়া কঠিন চীবর দান অনুমোদন দেওয়া যাবে না। সে কারণে এই এই দানের অপর নাম সাংঘিকা দান। কি দান? সাংঘিকা দান। কিন্তু কথা আছে, এটা প্রমাণ কোথায় দেখেন, উৎসর্গ করবেন একটু পরে। ইমাং কাটিনা চিবরাং আনুত্তরাং পুণ্যকেতাং ভিক্ষু সংঘস্য দানাং দেমা। এই কঠিন চীবর মহান সংঘকে দান দিচ্ছি। তো এখানে তো বলা হয়নি যে আমি অমুক ভিক্ষুকে দিচ্ছি।
বলা হচ্ছে কি সংঘকে দিচ্ছি, বিশেষ কাউকে দিচ্ছি না। তাহলে আপনাদের ভান্তে কি করে কঠিন চীবর পাবেন? এই সংঘ গ্রহণ করার পরে আপনাদের দান গ্রহণ করে আপনাদের ভিক্ষু যে বর্ষা যাপন করেছে কঠিন চীবর লাভের যোগ্য উপযুক্ত পঞ্চ আনিশংস লাভ করবেন, পঞ্চ ত্রুটি থেকে মুক্ত হওয়ার সুযোগ পাবেন। তাকে সীমা করে নিয়ে সংঘ তাকে মাঝখানে নিয়ে ধর্মীয় যে বিধি বিধান আছে সেটা করে কঠিন চীবর মন্ত্রভূত করে তাকে দিবেন, সংঘের পক্ষ থেকে তাকে দিবেন। সেখানে যদি কোনো বিহারে একের অধিক ভিক্ষু থাকে, আরেকজন ভিক্ষু যদি দাবি করে উঠে এই এই চীবর আমি নেব, তাকে দেয়া যাবে না, তখন আবার সংঘ বেকায়দায় পড়ে যাবে। কারণ এটা ব্যক্তিভাবে ব্যক্তিগত কাউকে দেয়া হয়নি, সংঘকে দেয়া হয়েছে, সংঘ একজনকে মনোনীত করবে। তো যার বিহারে কঠিন চীবর হয়েছে সংঘ তাকে এটা দান করে। এখানে অনেক বিষয় আছে, এটা এমনি এমনি হয় না, হ্যাঁ এটা এমনি এমনি হয় না। আমি সেদিকে যাচ্ছি না, এটা ভিক্ষু সংঘের পর্ব। এবং কঠিন চীবর সকাল থেকে শুরু হয়েছে, কিন্তু আমি বলছি কঠিন চীবর এখনো হয়নি, কঠিন চীবর হয়নি এখনো, করেনি। উৎসর্গ করলে ভান্তেরা বলবেন শেষে কাঠিনা আত্থারিতুম কাঠিনা আত্থারিতুম কাঠিনা আত্থারিতুম। মহান সংঘ, আমরা আমি আমরা সংঘের উদ্দেশ্যে এই কঠিন চীবর দান করছি, দয়া করে আপনারা কঠিনে পরিণত করুন। কাঠিনা আত্থারিতুম, কঠিনে পরিণত করুন। সে কঠিনে পরিণত কাজ কঠিন করেছে, তাই এটা অরহত ধ্বজা, এটা অরহতের ধ্বজা। আর আমরা বলছি লাল কাপড়। শুধু একটা যদি রঙেই হয় যথেষ্ট। আপনারা রং ছাড়া কি কেউ কোনো কাপড় গায়ে দিয়েছেন? তো আপনারাও তো এর চেয়ে দামি দামি কাপড় পরে নিচে বসে আছে, তো কেন চীবরকে মাথায় নিয়ে রেখেছেন? কারণ এটা অরহত ধ্বজা, এটা বুদ্ধ বস্ত্র। এটাকে যখন সেই জ্ঞান আপনি করবেন, কি দান দিতে এসেছেন আপনি, তখন আপনার ভেতর একটা সংবেগ উৎপন্ন হবে। এই আবেদন রেখে এই বিষয়ে আরো অনেক কথা আছে, ভান্তেরা বলবেন, তা আমি আর সেদিকে না গিয়ে এমনিতে একটু বেশি সময় নিয়েছি আপনাদের মধ্যে যাতে একটু সংবেগ উৎপন্ন হয়। তো এইটুকুতে আমি আমার দেশনা শেষ করতে চাই। তো আজকে যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন আপনাদের সকলকে পুণ্যদান করছি। যারা অংশগ্রহণ করেছেন, এত কর্মব্যস্ততা আপনারা পাশ কেটে এখানে এসেছেন। এই এই ক্ষণিক মানব জীবনে এই পঁচিশ সালের যে চীবরদান যারা অংশগ্রহণ করতে পেরেছেন, ছাব্বিশ সালে যে আবার এখানে দেখা হবে তার কোনো নিশ্চয়তা আছে? চব্বিশ সালের কি অনেকে এখানে আছেন? এই হচ্ছে আমাদের জীবনের অবস্থা। এই সংবেগ নিজের মধ্যে রেখে যতক্ষণ আছেন ততক্ষণ পর্যন্ত শ্রদ্ধা চিত্তে আপনি সদ্ধর্ম শ্রবণ করেন, তারপরে দান করেন, দেখবেন আপনি আপনার যাওয়া আসাটা সফল হয়েছে, সার্থক হয়েছে। এই প্রত্যাশা রেখে মহান সংঘের প্রতি আবার বিনম্র শ্রদ্ধা বন্দনা নিবেদন করে বাংলাদেশের সুখ সমৃদ্ধি কামনা করে অশান্ত বিশ্বে শান্তি বর্ষিত হোক, এই কামনা রেখে, এই প্রার্থনা রেখে জগতের সকল প্রাণীর সুখ কামনা করে আমি আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
সাধু সাধু সাধু। পূজ্য বান্তে উনার উদ্বোধনী সদ্ধর্ম দেশনার মাধ্যমে আজকে দানোত্তম শুভ কঠিন চীবর দান অনুষ্ঠানের দ্বিতীয় পর্বের উদ্বোধনী ঘোষণা করায় পূজ্য বান্তের থরে বন্দনা জ্ঞাপন করছি এবং শাসন সদ্ধর্ম প্রচার প্রসারে বান্তের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি অভিবৃদ্ধি কামনা করছি।